কয়েক মিনিটের ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড কোচবিহার জেলার বিস্তীর্ণ এলাকা। ঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে ঝড় কবলিত এলাকা পরিদর্শনে গেলেন তৃণমূলের নেতৃত্বরা। সোমবার ঝড়ে কবলিত মরিচবাড়ি খোলটা এলাকা পরিদর্শন করলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া এবং তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সাধারণ মানুষের সঙ্গে কথা বলার পাশাপাশি প্রশাসনিকভাবে তারা যাতে দ্রুত সহযোগিতা পায় সে বিষয়ে ঝড়ে কবলিত মানুষদের আশ্বস্ত করেন তারা। গতকাল সন্ধ্যায় কোচবিহার জেলার বিস্তীর্ণ এলাকার উপর দিয়ে বয়ে যায় ঘূর্ণিঝড়। সেই ঝড়ে মাথাভাঙা 1 নম্বর ব্লক এবং কোচবিহার 1 নম্বর ব্লকের বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকা ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়। কয়েকশো বাড়িঘর সহ ভেঙে যায় বহু গাছ। ঝড়ের তাণ্ডবে আহত হয়েছে অনেকে, অনেকে মাথা গোঁজার ঠাঁইটুকু হারিয়েছে। কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা বলেন, গতকাল রাতেই ঝড়ে কবলিত এলাকায় প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা পৌঁছে দেওয়া হয়েছিল। কোচবিহার, মাথাভাঙা এবং কোচবিহার 2 নম্বর ব্লকে সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। যাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ত্রিপল দেওয়া হয়েছে এবং টেম্পোরারি কিচেন তৈরি করে দেওয়া, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু রোজার মাস চলছে, তাই সকাল হওয়ার আগে ভোর রাতে যারা রোজা করছে তাদের খাবার পৌঁছে দেওয়া হয়েছে। যতক্ষণ পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে টেম্পোরারি কিচেন চলবে। এছাড়াও বেশ কিছু এলাকায় ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। ফসলের কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।
আজকে কি জন্য আসা এখানে?
গতকাল বিকালের দিকে একটা হঠাৎ করে এই এলাকায় ঘূর্ণিঝড় হয় এবং ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এখানে গতকাল কুচবিহার জেলা সহ জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকায় এই ঝড়ের তাণ্ডবে অনেক ঘরবাড়ি, গাছপালা ভেঙে যায় এবং জলপাইগুড়িতে প্রাণহানি হয়েছে। যদিও কুচবিহার আমাদের প্রাণহানি হয়নি, কিন্তু অনেকে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন। আমি আমার নির্বাচনী প্রচার বন্ধ রেখে এই ক্ষতিগ্রস্ত লোকদের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদের অবস্থা সরেজমিনে দেখার জন্য আমি এলাকায় এসেছি। আমি এখান থেকে মাথাভাঙায় যাব, কুর্শিয়ামারি পচাগড় যে এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে সে এলাকায়ও যাব এবং দুর্গত মানুষের পাশে থাকার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন, আমরা লোকাল প্রশাসনকে আমরা সে কথা বলেছি যে যত দ্রুত সম্ভব স্বাভাবিক অবস্থা ফিরিয়ে নিয়ে আসা, বিদ্যুৎ থেকে শুরু করে পানীয় জল, যেসব পরিষেবাগুলো দ্রুততার সঙ্গে মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার। একদিকে সিভিল ডিফেন্স এবং ইলেকট্রিসিটি সবাই কাজ করছে এবং যত তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা করার জন্য তাদেরকে বলা আছে। আমরা সর্বতোভাবে সেই চেষ্টা করব।